নমস্কার বন্ধুরা, MS Cooking সবাইকে স্বাগত জানিয়ে আমি অনেক দিন পরে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
পেট ঠান্ডা রাখতে,এনার্জি বাড়াতে
আর সুগার ঠিক রাখতে খান ছোলার ছাতুর শরবত। আজকে ছোলার ছাতুর শরবতের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আরও এর সঙ্গে কিছু উপকারিতা শেয়ার করলাম। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার অনুরোধ রইল। তো আমি ছোলার ছাতু তৈরি করার জন্য পরিমাণ মতো আমি ছাতু নিয়ে নিয়েছি। এখানে আমি 4 গ্লাস ছাতু বানাবো, তার জন্য আমি পরিমাণ মতো ছাতু নিয়ে নিয়েছি। আর তার মধ্যে গ্লাস মেপে আমি জলটাকেও ঢেলে দেব। আমি 250 গ্রাম ছাতুতে মানে 4 গ্লাস বানানো যাবে, তো আমি এখানে নিয়েছি 200 গ্রাম ছাতু। ছাতুর ঘনত্বটা কেমন খাবেন তো আপনাদের উপরে সেটা নির্ভর করবে ছাতুর পরিমাণটা। তো এখানে আমি জল দিয়ে ভালো করে হ্যান্ড হুইস্কির সাহায্যে নেড়েচেড়ে আমি ছাতুগুলো জলের সঙ্গে আমি মিলিয়ে নেব। তো ছাতু কিন্তু পেট ঠান্ডা করতে সাহায্য রাখে, আর যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু ছাতু খেতে পারেন। ছাতু কিন্তু হজম ক্ষমতা বাড়ায়। সকালের ব্রেকফাস্টে কিন্তু এই শরবত কিন্তু রাখাই যায়, আর বাচ্চাদেরও কিন্তু এই ছাতু দেয়া যায়। তো আমি যখন ছাতু আর জল মিশিয়ে নিলাম, তার মধ্যে আমি লেবু দিয়ে দেব আর নুন দিয়ে দেব পরিমাণ মতো। আর তারপরে আমি ছাতুটা গ্লাসের মধ্যে ভাগ করে নিচ্ছি। আর গ্লাসের মধ্যে আমি একটাতে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে মিলিয়ে নিলাম। আর তারপরে লেবুগুলো যার যেমন পরিমাণ, যে যেমন টক খাবে তেমনভাবে লেবুটা দিয়ে নিতে পারবেন আপনারা। তো তারপরে লাস্ট আমি এখানে জিরে গুঁড়ো করে রেখেছিলাম, জিরেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, আর আপনারা চাইলে এটাও দিতে পারবেন। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।